এই দেখো আমরা এখন আলু তুলছি। বল বল,
আমরা এখন আলু
বলো কি বলছো তুমি, স্টার্ট করো ব্লগটা আজকে, বলো।
আমরা এখন আলু চলছি। কালকে
গোপালের জন্মদিন,
গোপালের জন্মদিন, গোপালের মায়ের যেখানে দাঁড়িয়ে আছেন,
গোপালের মা একদম সেই সেই মানুষ।
না না, এমনি অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে, তোমরা দেখতে থাকো ফুল প্রিপারেশন ওয়ালা ব্লগ আর পুরো জন্মদিন ওয়ালা ব্লগ।
আরে তো ছোট কাকিকে দেখিয়ে দেয় যে দেখো আমার ছোট
আমি দেখিনি কাকি এখানে বসে রয়েছে, যে মানে এমনি চুপচাপ বসে রয়েছে তো, কই দেখাও মুখটা তোমার।
কেউ দেখেই আমার ছোট কাকি
আমি দেখিনি, এসে চুপচাপ বসে রয়েছে, আর কি করে বুঝতে পারবো। যাই হোক, ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন পুরো প্রিপারেশন হবে, হোল নাইট প্রিপারেশন। বল কি হয়েছে? দাঁড়া বাবা আসুক, বাবাকে জিজ্ঞেস করি কিভাবে চিটা, আগের বার কিভাবে চিটিয়েছিল সেরকমভাবেই চেটানো হবে। যাই হোক, গোপাল এখানে বসে আছে আর হচ্ছে পুরো প্রিপারেশন হবে। এখানে বাইরে তো স্টেজ বানানো হয়েছে, আগের ব্লগে দেখেছিলাম, বাবা এখানে ঝাড় দিচ্ছে। তো
আমাদের বাড়িতে কিন্তু এটা একটা সুবিধা যে যত বড়ই আয়োজন হোক না কেন আশেপাশে সবাই এত বেশি হেল্পফুল যে ঠিক বড় বড় কাজ হলেও উঠে যায়। মানে কালকে প্রায় 250-300 জন লোকের নিমন্ত্রণ, তো সেখান থেকে দাঁড়িয়ে সবাই হেল্প না করলে কখনোই এত বড় কাজ আমাদের একার পক্ষে উদ্ধার করা সম্ভব নয়। আর এখানে প্রসাদের আয়োজন করা হচ্ছে কালকে, তো সবাই মিলে প্রায় দুপুরবেলা থেকে সবজি কাটতে বসছে। আমি জাস্ট তো এখন মানে ক্যামেরাটা ফিট করলাম, কিন্তু এই সবজি কাটা প্রায় দুপুর থেকে চলছে আর এখন বাজছে 7:30, তো তখনও এই সবজি কাটাই চলছে তখনও।
এখানে হচ্ছে স্টেজ ডেকোরেশন। এই যে দুজন গাইজ এসে গেছে, একজন প্রভু আর একজন গাইজ। এই যে অনেকগুলো কেক রেডি হয়ে গেছে অলরেডি।
আমাকে দেখাচ্ছে না।
আর এই যে আমার ছোট গাইজটা এসছে একটু বদ্দির আদর খেতে।
আর একটা গাইজ আছে, সে এখনো খাচ্ছে।
হ্যাঁ,
এত খাবাই লেট যে আমার কিছু বলার ধারণা ভাই।
কি করা যাবে, সবাই কি সমান হবে বলো গাইজ? হ্যাঁ,
সেটা তো ঠিক।
কেন স্টেজে লাগাতে হবে না হ্যাপি বার্থডে? কোথায় স্টেজে লাগাতে হবে গো, স্টেজে না লাগালে ভালো লাগবে না।
কোনখানটা বলতো?
কোথায়?
এইখানটা যদি লাগাতে সবথেকে ভালো হতো।
ওখানে তো ফুল দিয়ে সাজানো থাকবে।
তো সাজানো থাকবে, উপরে হ্যাপি বার্থডে লেখা রয়েছে।
এইখানে লেখাটা তো এই ইয়ে ওপরের জায়গাটা তো, কিন্তু ওখানে তোমার ইয়ে ফুল দিয়ে সাজানো থাকবে। এই যে, হ্যাঁ পড়ো দুটো গাইস আমাদের।
ছোট্ট ছোট্ট দেখি দেখি
এই সব কতগুলো নিয়ে নিল, দেখো আমাকে দুটো দিলে কতগুলো নিয়ে নিয়েছে।
তো কি হয়েছে, নিয়েছো তো একটাই তো ছোট্ট দাদা।
ও ছোট্ট,
তো কি তুমি ছোট্ট?
আমি ছোট্ট, ও বড়।
ও বাবা কি বলছে লাড্ডু?
এই
লাড্ডু, ও লাড্ডু, নকশা নকশা নকশা।
কমিয়ে বলে হাই হাই।
রাত্রেবেলা যতটা সম্ভব ডেকোরেশনের কাজটা এগিয়ে রাখা হচ্ছে, কারণ সকালে উঠে তো আর সময় পাওয়া যাবে না। আর সকালবেলা উঠে নিজেরা রেডি হবো না ডেকোরেশন করব, মানে সকালে উঠেও প্রচুর কাজ আছে, তো তাই জন্যই তাড়াতাড়ি করে রাত্রে যতটা সম্ভব ততটা এগিয়ে রাখা হচ্ছে। আর যে ডেকোরেশনের জন্য এখানে জিআই তারও ছিল না, জিআই তারটা আবার শুভমদা গিয়ে নিয়ে আসলো। আর এখানে মানে ঘরের দরজার সামনে কলা গাছও লাগানো হচ্ছে। আলটিমেটলি অনেকটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে। রাতে আর তোমাদের পুরো লুকটা দেখালাম না, সকালবেলা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাবো।
এখন প্রায় 1টা বাজছে আর সবাই এখন শুয়ে পড়েছে। আস্তে আস্তে কথা বলছি তাই জন্য। কালকে সকাল থেকে শুরু হবে অনেক হুজ্জুতি, অনেক আনন্দ মজা সব কিছু। তো কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বেডে এসেই গেছি, জাস্ট কম্বলটা ঢাকা নেবো, লেপটা ঢাকা নেবো, ঘুমাবো। চলো দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান। এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর সকালের প্রিপারেশনটা তোমাদের একটু দেখাই। এখন বাজে হচ্ছে 7:20 আর আমি এই জাস্ট একটু আগে উঠলাম ঘুম থেকে। মারা তো অনেকক্ষণ আগে উঠে গেছে। আর এখানে মা ঠাকুরের জায়গাটা মুছছে। আর গোপালের এখানে এখন যেতে পারবো না, কারণ আমি এখনো স্নান করিনি। ঘুম থেকে উঠে জল গরম বসিয়েছি, স্নান হোক তারপরে। আমার বলো কতদূর কি প্রিপারেশন একটু বলো সবাইকে।
কিসের প্রিপারেশন?
তাকাও এইদিকে, নাহলে শোনা যাবে না।
কি বলবো?
বলো। ওই যা বেলুনটাই ফেটে গেল। বলছি যে কতদূর কি প্রিপারেশন হয়েছে গোপালের সেটা একটুখানি বলো।
গোপালকে এই তো সকালবেলা
এদিকে তাকিয়ে বলো, নাহলে তো বুঝতে পারবে না কেউ।
উঠালাম, উঠিয়ে সকালবেলায় চান স্নান টান করালাম, অভিষেক করালাম গোপালকে।
হ্যাঁ
দই, দুধ, ঘি, মধু, গোচনা, গোমূত্র, গোবর দিয়ে তারপরে স্নান করালাম।
হ্যাঁ
স্নান করিয়ে তারপর নতুন পোশাক পরালাম, গয়না টয়না সব পরালাম, পরিয়ে ওই যে বসিয়েছি।
হুম
এখন দেখেন মহারাজা বসে রয়েছে একবারে ঘোড়ার উপরে সাবারি হয়ে বসে রয়েছে।
হ্যাঁ। আর এইখানে একটা
তারপর খেতে দিলাম, ক্ষীর খেতে দিলাম, ক্ষীর ভোগ দিলাম।
হ্যাঁ
আজকে জন্মদিন তো একটু স্পেশাল সব কিছু ওর জন্য।
হ্যাঁ। আর এইখানে এই যে ডেকোরেশন করা হয়েছিল, কিন্তু এই যে একটা গাছ পড়ে গেছে, এটাকে ঠিক করতে হবে। স্নান টান করিনি, তারপরে এগুলোকে সব সেট আপ করবো। আর এইখানে একটুখানি বাইরের প্রিপারেশনটা দেখাই। বাইরে হচ্ছে যে দাঁড়াও, এই যে এইখানে হচ্ছে রাত্রেবেলা তো সব ডেকোরেশন করা হয়ে গেছিলো, তোমাদের আমি আর দেখাইনি রাত্রেবেলা কিছু। এই যে রাত্রেবেলা সব এগুলো সব লাগানো হয়েছে, এই বেলুনগুলো। আর এইখানে মালা দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে ডেকোরেশন করা হয়েছে স্টেজের সামনেটা, কারণ এখানেই সমস্ত প্রোগ্রাম হবে, প্রভু আসবে, প্রবচন দেবে, ঠিক আছে। হ্যাপি বার্থডে উপরে লেখা হয়েছে ওই পোস্টারটা। এখানে আরও লাইট লাগবে, লাইট এখনও সব কিছু কমপ্লিট হয়নি। আর এখানে জেবিএল নেমে গেছে, জেবিএল বক্স যেগুলো এখনও সেট আপ করা হয়নি, কখন আসবে ইলেকট্রিক্যাল লোক কে জানে, ভগবান জানে, হয় ওরা এসে সেট আপ করবে। আর রাত্রেবেলা উপরে সব চেয়ার ফেয়ার তুলে রাখা হয়েছিল, কারণ এই কুকুর দেখতে পাচ্ছ এখানে কুকুর সব উঠে নালে চলে, মানে উঠে যেত, মানে ইয়ে স্টেজের ওপর। যাই হোক, এখন যাই, এখন গিয়ে আগে স্নান টান করি, তারপরে রেডি ফেডি হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ছাদে ওপরে হচ্ছে রান্না, যেটা দেখি প্রভুরা কি কি এতক্ষণে প্রিপারেশন করলো আর কতদূর কি রান্না হলো। যাই ওপরে ছাদে, এই যে রান্না হচ্ছে এখানে। প্রভু বলুন, হরে কৃষ্ণ প্রভু বলুন কি কি রান্না হচ্ছে?
এখন আজ আমাদের গোপালের জন্য ভোগ রান্না হচ্ছে, গোপালের জন্মদিন, সেই উপলক্ষে আজকে হচ্ছে অন্ন, মুগের ডাল, কচুর শাক, এঁচোড়ের তরকারি, পনির পাসিন্দা, এবং রাত্রের জন্য আছে খিচুড়ির ব্যবস্থা, বাঁধাকপি পকোড়া, পনির পাসিন্দা, এঁচোড়ের তরকারি, আর রাত্রের জন্য আছে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাঁধাকপি পকোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
রাতের জন্য খিচুড়ি, তাই তো? এখানে কচুর শাক অলরেডি হচ্ছে, আর এইদিকে হচ্ছে মুগের ডাল, তাই তো? হরে কৃষ্ণ প্রভু।
টমেটো চাটনি হবে নাকি?
হ্যাঁ, চাটনি, চাটনি হবে নাকি?
হ্যাঁ, চাটনি, পাঁপড় ভাজা, ওগুলো তো কম্পালসারি, ওগুলো তো হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, তাই তো?
মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা চলুন তাহলে আপনারা রান্না করুন, আবার পরে আসবো, ঠিক আছে?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আর এখানে জেঠি হেল্প করছে প্রভুদেরকে,
হেল্প করছে।
হ্যাঁ।
আমি স্নান করে ফ্রেশ হয়ে একটা নর্মালি কুর্তি পরেছি, এখনও রেডি হইনি। আর বিছানাতে চাদরটা পেতে দিচ্ছি, কারণ বাড়িতে অলরেডি লোকজন আসা শুরু হয়ে গেছে, তাই জন্যই আমি তাড়াতাড়ি করে আরও বিছানার চাদরটা পেতে দিচ্ছি। ঘর ঠর এমনি নর্মালি যেমন থাকে আমাদের আর গোছানো, এই ঘর রং করার পর থেকে মা গোছানোরই টাইম পায়নি ঠিক মতন করে। আর আমি তো থাকি না, ধরো যতটুকু পারছি আর কি করে দিচ্ছি তাড়াতাড়ি করে।
এই যে আমরা রেডি হয়ে গেছি, কোথায় রে দেখা যাচ্ছে আমাকে আদৌ?
হ্যাঁ,
এই যে আমি রেডি হয়ে গেছি, এদিকে ক্যামেরাতেও দেখতে পাচ্ছি কি দেখা যাচ্ছে, আয়নাতে দেখতে পাচ্ছি, এই যে আয়নাতে আমি দেখতে পাচ্ছি কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। রেডি হয়ে গেছি। আর হচ্ছে যে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এটা মা এনে দিয়েছে মায়াপুর থেকে, দেখা ড্রেসটা একবার ভালো করে ধর। এটা মায়াপুর থেকে এনে দিয়েছে। আর এটা ভেবেছিলাম দাদার বিয়েতে পরবো, কিন্তু এখনই পরে নিয়েছি। গানটা বন্ধ আছে তাই জন্য ব্লগটা করতে পারছি, গান চলছিল গাঁ করে, তাই জন্য কিছু শ্যুটই করতে পারছি না, কপিরাইট চলে আসবে সব। যাই হোক এখন যাই, বাড়িতে অনেক লোক চলে এসেছে, চল।
রেডি হচ্ছিলাম আর ঠাকুমা ডাকলো খেতে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই জন্য এখানে খাচ্ছি সরু চুকলি, খুব ভালো লাগছে।
জয় শ্রী শ্রী রাধা মাধব কি। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে একটা বিশেষ তিথি, যে
আমাদের স্টেজে আজকে ফার্স্ট প্রোগ্রাম নাম কীর্তন শুরু হচ্ছে। আর এখানে কিছু কিছু লোক এসছে, সবাই তো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আর মায়ের কপালে হরে কৃষ্ণ লেখা একটা ছাঁচ আছে, ওটা দিয়েই মানে স্ট্যাম্প টাইপের করা হচ্ছে, কিন্তু আলটিমেটলি সেটা সাকসেসফুল হয়নি, ছড়িয়ে যাচ্ছে, কিছুই কাজের কাজ কিছুই হচ্ছে না, ভালো লাগছে না, তাই জন্য আমিও করাইনি। আর হচ্ছে যে আমাদের প্রভু যিনি প্রবচন দিতে আসবেন তার আসার কথা ছিল, মানে বাবা আর কি বলেছিল আমাদেরকে 3টের সময় আসবে, কিন্তু আলটিমেটলি সে চলে এসছে এই 11টা 11:30টার সময়, যে কারণে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে অনেক কিছু হয়ে গেছে। আর আমাদের গোপাল দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে, তোমরা একটু ঝলক দেখে নাও। প্রভু প্রায় চলে এসেছে, আর প্রভু নিজের সঙ্গে স্বয়ং জয়পতাকা স্বামী মহারাজের পাদুকা নিয়ে আসছে। আর পাদুকা আসা মানে স্বয়ং গুরুদেব বাড়িতে আসা, সেই কারণে পুষ্পপথ তৈরি করা হচ্ছে। অ্যাকচুয়ালি আসার কথা আমরা জানতাম 3টের সময়, কিন্তু 3টে না, উনি এই 11:30টার সময় চলে এসেছে, যে কারণে এইগুলো অ্যারেঞ্জমেন্ট আগে থেকে করা ছিল না। আর খুব হড়বড়ি লেগে গেছিলো সেই সময়, খুব একটা ভালো করে ভিডিও সেই কারণে করে উঠতে পারিনি, যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর গুরুদেবের চরণ পাদুকা নিয়ে এই যে বাবাও ঢুকে গেছে।
সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাম সুরতৌ পঙ্গুর মম মন্দমতের গতি মৎসর্বস্ব পদাম্ভোজে রাধা মদন মোহন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথ তে নমো।
এটা হচ্ছে ভগবানের প্রসাদ ছিল, কেক, তারপরে লাড্ডু, সন্দেশ, এই সমস্ত কিছু। আর এটা কোনো কিছুর সঙ্গে ছোঁয়া লাগানো যাবে না, সেই কারণে আমি এটা একটু সাইডে সরিয়ে রাখছি। আর কোথায় রাখবো এত লোকজনের মাঝখানে, সেই কারণে আমি খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, কোথাও জায়গা না পেয়ে খাটের তলায় ঢুকিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ভিডিও করতে একদমই সময় পাচ্ছি না। আর এখান থেকে মানে থালাটা যেখানে ছিল সেখান থেকে সরালাম, এই যে এখানটাতে ছিল, কারণ হচ্ছে যে এই ওপরে যে রান্নাগুলো হচ্ছে সেগুলো সব নিচে আসবে, সেই কারণে শুভমও এই জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করছে যাতে খাবারগুলো নিচে আসলে যাতে ধুলো ঢালো না পড়ে।
এত উজ্জুতি হচ্ছে তাই জন্য প্রভু প্রবচন দিচ্ছে এখন বাইরে।
আর লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে, একজন এক থেকে আরেকজন, একজন হাতে আরেকজন, একজন হাতে আরেকজন, দুটো লাইন, এক হাতে যাচ্ছে আর এক হাতে খালি বালতি ঘুরে আসছে।
হ্যাঁ, এদিকে বাইরে নোংরাগুলো ফেল।
দেখার মতো যদি কখনো সম্ভব হয়।
আর এখানে দুপুরের ভোগ লাগানো হয়ে গেছে, তোমরা জাস্ট ভোগটা দর্শন করে নাও। এত টেস্টি টেস্টি জন্মদিনের স্পেশাল আইটেম করা হয়েছিল গোপালের জন্য, কি আর বলবো।
নন্দন ব্রজবর নাগর।
এখানে প্রসাদ নেওয়ার জন্য ফার্স্ট ব্যাচ বসে গেছে। আর এখানে তোমাদের অনেকের মনে হতে পারে যে এত আয়োজন করা সত্ত্বেও টেবিল চেয়ারের কেন আয়োজন করা হয়নি। তোমরা যদি অনেকে জগন্নাথ মন্দির মানে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে থাকো, সেখানে দেখবে প্রসাদ কিন্তু সবসময় মাটিতে ভূমিতে বসেই খাওয়া হয়। আর এটাই আমার মনে হয় খাওয়াটা উচিত, কারণ এটা ভগবানের প্রতি একটা রেসপেক্ট। যারা বয়স্ক মানুষ তারাই শুধুমাত্র চেয়ারে বসে খাচ্ছিল, বাকি সবাই কিন্তু নিচে বসেই প্রসাদ খেয়েছে। আর আজকে শো স্টপার বাবা মাকে এত ভালো লাগছিল, তাই জন্য পাশাপাশি দাঁড় করিয়ে একটা ছবি তুলিয়েছি।
মাতাজি, আমাদের বাড়ি লজ্জা করে প্রসাদ নেবেন না।
না না, এ খুব সুন্দর প্রসাদ হয়েছে আপনাদের গোপালের, খুব সুন্দর লাগছে, মানে কি বলবো। আর এদিকে ওর ভাই জল ফেলে দিয়েছে তো আস্তে আস্তে জেঠির কাপড় ভিজলো, তারপরে কাকির কাপড় ভিজলো, এবার মনে হচ্ছে আমার কাপড়টা ভিজবে।
পুরো খেতেই পাচ্ছি না একদম, এমন করে আমার ছেলেটা পুরো ভিজিয়ে দিল।
আর এই যে এখানে আরেকজন গাইস সার্ভ করছে।
জল হয়ে গেছে।
হ্যাঁ, ঘেমে ঘেমে জল হয়ে গেছে। এখানে পিসামশাই সার্ভ করছে।
হ্যাঁ প্রভু, প্রভু দেন ডাল।
হ্যাঁ প্রভু দেন, ডাল দেন।
হ্যাঁ গরম ডাল দেন প্রভু।
আর সবাই কোথায় দেখি, সবার মুখগুলো একবার করে দেখান। এই যে আরো প্রভুজি মাতাজি সবাই বসে রয়েছে। আর দেখান গো মাতাজি মুখটা আপনার। কেউ লজ্জা পাবেন না, লজ্জা না পেয়ে প্রসাদ পাবেন না।
দুপুরের পর থেকে আর কোনো কিছু শ্যুট করিনি, অ্যাকচুয়ালি সকাল থেকেই শ্যুট হয়নি, কারণ হচ্ছে গান চলছিল প্রথম কথা, তাই জন্য যতটুকু পেরেছি শ্যুট করেছি আর ভয়েস ওভারে তোমাদের বলে দিয়েছি। আর এখন হচ্ছে যে কীর্তন হচ্ছে, আর আমরা সবাই কিছুতে ইন্টারেস্ট পাচ্ছি না। এই দাঁড়া না, এগুলো করছিস কেন? ছোটগুলো না এমন করে, মানে কিছু করতেই দেয় না। আর ঘুম পাচ্ছে, মানে খুব টায়ার্ড লাগছে সারাদিন পর। যাই হোক, আর ওই যে ইন্টারেস্ট পাচ্ছি না কীর্তন শুনতে, তাই জন্য প্রবচনটা সকালে ভালো লাগছিল, ওই যে কীর্তন আর ইন্টারেস্ট লাগছে না সবার। তাই সবাই এসে এখানে এই যে ও মা গো, লুডো খেলতে বসেছে।
এই এই সারা এমন দেবো না এখনই। চল এখন। Hello guys,
এমন চট দিয়ে মাথা ঘুরে দেবো এখনই।
good evening
এই তুই চুপ কর,
কি বলছিস?
guys.
বেশি ইয়ে করছিস।
হ্যাঁ
পাগল এই ছেলেটা, এই যে পাগলটা পুরো পাগল, ঠিক আছে, এটা পুরো পাগল আছে। এই যে লুডো খেলা এখন খাওয়া খাওয়ি চলছে। এ বলছে আমাকে খাবি না, ও বলছে আমাকে খাবি। আর এই যে একজন ডনের মতন তাকাচ্ছে, ডন ডন। আরে এই যে পাবলিকটা টায়ার্ড, একদম শুয়ে পড়েছে, টায়ার্ড। গাইসটা কিছু বলো ছোট্ট guys.
Hello, good evening guys.
Good evening.
Good evening. আরে মার,
বাবা বাবা কি ভাব, কি ভাব, কি ভাব আপনার, কি ভাব?
কাঠটা খুলে দিয়েছিস কেন? আমার কি ঘুম পাচ্ছে, সকাল উঠেছি না। কুচু ওখানে বইটা পা দেয় না বাবা।
সবার এই ভাব, টায়ার্ড ভাব।
আমার নাই।
হ্যাঁ তোমার নাই,
তুমি ফুল মস্তিতে আছে।
আমাদের এখন এই টায়ার্ড ভাব, টায়ার্ড ভাব। তাই জন্য ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ ব্লগ কন্টিনিউ করার মতন এনার্জি আমাদের আর নেই। তো চলো দেখা হচ্ছে, ভাই চুপ কর একটু, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।
কয়।
মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন,
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
রাধা কুণ্ড স্বামী কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড স্বামী কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা কুণ্ড স্বামী কুণ্ড গিরি গোবর্ধন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলে হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলে হরি ভজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে।